Good morning, welcome back to my channel. আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। তা সকালবেলা অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, ভাইয়াকেও ফোন করে ডেকে তুলেছি যে তাড়াতাড়ি ওঠ, আমাকে বেরোতে হবে। চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ব্লগটাকে শুরু করা যাক। ভাইয়াকে ফোন করা কমপ্লিট, মোটামুটি ঘুম এখনও ভাঙেনি। চলো আগে গিয়ে দেখি মা ওর জন্য কী টিফিন করলো।
কি এটা? Chicken sandwich? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
কেউ নিয়ে যাবে নাকি?
হ্যাঁ, ও নিয়ে যাবে, গুবলু নিয়ে যাবে। গুবলু যদি বলে আমি এত সকালে খাবো না,
সে তো তার তো ঘুম ভাঙেনি।
তাহলে
সে দেখো,
এটা দাদা ভাই দেবে।
একটা ছোট টিফিন কারি দে না,
ধরবে কি করে ছোট টিফিন গাড়িতে?
এটা ছোট ছোট তো, খুব বড় না,
ছোট ছোট, বেশি অত বড় টিফিন কারিটা লাগবে না।
মাঝখান থেকে কেটে দিলে দুটো তিনটের মধ্যে ঢুকে যাবে।
লাগবেও না, তাহলে তো আরো ছোট ছোট তো হয়ে যাবে, মানে গোল গোলে হয়ে যাবে।
গোল।
ভাইয়ের জন্য এই রাখিটা কিনেছি, আমি পরাবো আর এটা বোন পরাবে ভাইয়াকে।
দেখো ওগুলো আগে খুলে নি তো তারপরে।
কালকে বাথরুমে যাচ্ছি এরকম ভাবে।
বেরোতেও পারছি
তোদের তো ওখানে জঙ্গল না, জঙ্গল।
আরে আমাদের ঘরে এত বড়, আমাদেরও।
এত বড় ফোন করে ডেকে রাখতে হলো মার।
পিসার দোষ, ওই অত বড় বাগান করেছে, ওই বাগানের থেকে আসছে।
কি দেবো আমি বিস্কিট দিয়ে দেবো।
নে নে নে, সাড়ে আটটা বাজলো।
ধরো ধরো, যেন আমি আসি, ওরা আসতে হবে না, ওরা আসতে হবে।
কি happy Raksha Bandhan to you, happy Raksha Bandhan to you.
কাটে দড়ি
দড়ির কি কালো কাঠটা খুললি না কেন হাত থেকে?
দড়ি না
থাক না, ওর উপরে, ওর
ওরা খোলা যাবে
না, ওটা নজর লাগে না মুখে।
উপরে দিয়ে দে না,
ওই
নিয়ে এমনি
ওর উপরেই বেঁধে দে না, অসুবিধা কি আছে?
নজর লাগবে, বাচ্চা নাকি যে নজর লাগবে?
বাচ্চাদেরই নজর লাগে, বড়দের নজর লাগে না। তুই ওকে কি দিলি?
আমি ওকে কি দিয়েছি? ওকে আমি হাজারবার বলেছি যে জার্সিটা অর্ডার কর, আমি পে করে দিচ্ছি।
পরে নিয়ে
অর্ডার করে দে, এরকম সুযোগ সবসময় পাবি না রে। দিদি ইনকাম করছে, দে অর্ডার করে।
পরে নিয়ে
এই সেই মা,
এখন তো শুধু নিবি, রানার কাছ দিয়ে নিবি, এর কাছ দিয়ে নিবি, এখন তো শুধু নেওয়ার পালা।
সে মনে আছে সে মাছের ডিম খাওয়ার জন্য তুই জন্য ঝগড়া করেছিলাম।
দে তুই খাইয়ে দে।
আমাকে খাইয়ে দে।
তোর জন্য স্পেশাল করেছি, স্পেশাল পটেটো।
কি এটা?
ও মা, আমি কাঁটা চামচ দিচ্ছি মা।
কাঁটা চামচ দিয়ে, এই তো কাঁটা চামচ।
ভালো।
টেস্টি না?
আমি বানিয়েছি।
এগুলো তো ছোট বোনের ক্রেডিট।
ও এগুলো ভালো পারে।
ওর বাড়ি খা।
ঘোড়ার ডিম।
কেমন লাগবে না,
হ্যাঁ,
কেমন লাগবে না।
দেখেছো?
কাঁটা চামচটা দিয়ে খা, চামচ লাগবে না।
এটা আমাকে স্টেশনে একজন পরিয়েছিল, অনেককে রাখি পরাচ্ছিল, তাদের মধ্যে একজন এটা আমাকে পরিয়েছে। অফিসে ঢুকে আগে সরোজদাকে রাখি পরিয়েছিলাম, বাকি সবাইকে রাখি পরিয়েছি, কিন্তু সেই টাইমটায় আমাকে আর ব্লগ করা হয়নি, সেহেতু তোমাদের কাছে আর দেখাতে পারলাম না। লাঞ্চ করতে বসেছি, অনেকটাই লেটে আজকে লাঞ্চ করেছি। তারপরে দেখি মিশো থেকে দুটো পার্সেল এসছে, অবশ্যই তোমাদের নেক্সট ব্লগে এগুলো দেখাবো।